নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার আরও একটা সুন্দর নতুন দিনে নতুন ব্লগে। তো আজকের দিনটা হলো পনেরোই আগস্ট, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে সাড়ে বারোটা। তো তোমাদের সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমার রান্নাবান্না কমপ্লিট, পরে দেখাবো আমি কি রান্নাবান্না করেছি না করেছি। আজকে পনেরোই আগস্ট আরেকটা খুশির দিন, কারণ আজকে আমাদের বাড়িতে আমাদের মণিমা আসবে, মানে আমাদের মা মনসা আজকে আসবে। সেগুলো তো আনতে যাবই, কিন্তু তার আগে চলো তোমাদেরকে একবার পাড়াটা ঘুরিয়ে দেখাই যে আমাদের পাড়াটা কীরকমভাবে সাজানো হয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে। আর আমি এখন যাচ্ছি আমার এক বন্ধুর বাড়িতে গোপালের অঙ্গরাগ করতে, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
তো স্বাধীনতা দিবসের দিন দেখো আকাশটাই যেন জানান দেয় যে স্বাধীনতা দিবস। তোমরা কি লক্ষ্য করেছো কেউ কখনো যে স্বাধীনতা দিবসের দিন একটা আলাদা ভাইবস থাকে? আর আজকে দেখো আমাদের পাড়ায় একটু পিকনিকের আয়োজন করা হয়েছে। আর পাড়াটাকে দেখো মানে তেরঙ্গার যে কালারটা হয় আমাদের পতাকা, সেই কালার দিয়ে বেলুন দিয়ে রিবন দিয়ে সুন্দর করে আমাদের পাড়াটাকে সাজানো হয়েছে। এক একটা ক্লাব এক একটা ভাবে এক এক জায়গায় এক একজনভাবে এক এক রকমভাবে সাজিয়েছে। যাই হোক, উদ্দেশ্য সেই একটাই, স্বাধীনতা দিবস সেলিব্রেশন। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা করি তোমাদের সঙ্গে। এই যে দেখো আজকে যে গোপাল আর শ্রীকৃষ্ণ আর রাধারানীর অঙ্গরাগ করছি, এই হলো এই অবস্থায় তারা এসেছে আমার কাছে। আচ্ছা, এর আগেও কিন্তু বহু অঙ্গরাগ আমি করেছি, কিন্তু সময়ের অভাবে আমি মানে ভিডিও করতে পারিনি। এখানে দেখো কেমন হয়েছে গোপাল আর শ্রীকৃষ্ণ রাধারানীর অঙ্গরাগটা, এটা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। যাই হোক, অঙ্গরাগ কমপ্লিট করে এইবারে চলো যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে দেখছি নান্দ অনেক জায়গা থেকে সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়েছে, ফ্ল্যাগ পেয়েছে, টুপি পেয়েছে। তো ওইগুলো নিয়ে একটুখানি ফটো তুলে নিলাম, কারণ ভিডিও করতে দিচ্ছে না। এবারে বেরোবো ঠাকুর আনতে। তো আমি রেডি হয়ে গিয়েছি, রেডি আর কি, যেরকমই নর্মাল হই, কোনো সাজগোজের তো ব্যাপার নেই, কারণ সবটাই একা হাতে যখন সামলাতে হয় তখন এরকমই হয়। এখানে আমার দিদি রয়েছে, সবাই আমরা উঠে পড়েছি, যাচ্ছি টাটা এসি করে ঠাকুর আনতে। উদ্দেশ্য একটাই, ঠাকুর আসবে আজকে, মণি আসবে, আমাদের বাড়ি মণি আসবে। আমার নান্দকে এটা বললে আমার নান্দ বিশাল খুশি হয়। এই দেখো তো আমাদের মণিকে তোমাদের কেমন লাগছে, এখনও অবধি রেডি হয়নি যদি, এইটা আমার মণি না কিন্তু, ওই যে ওইটা চিনতে পেরেছো, এই যে আঙুল দিয়ে এটা ইশারা করলাম, রেডি করছে, কারণ প্রত্যেকবার আমি আগে আসি, এবার আমি আগে আসিনি। আর এই শাড়িটা দেখো জাস্ট কেমন লাগছে তোমাকে, আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্টে এটা জানাবে। আর দেখো সাজটা কিন্তু এই বছর না হলেও এক যুগ পর আমাদের মানে মণিমার সাজ পাল্টানো হয়েছে, মুখের আদলটাও পাল্টানো হয়েছে। কেমন লাগছে বলো তো? আমার তো খুব পছন্দের সাজ, কিন্তু আমি যেই সাজ খুঁজেছিলাম না সেই সাজ আমি পাইনি। ওই সাজটা অর্ডার দিতে লাগবে মিনিমাম তিন মাস আগে। আর আমার তো সবই হট মেজাজে ঠিক হয়, মানে উঠলো বাই কটক যাই, এরকম একটা ব্যাপার স্যাপার। তো আমাদের মণি রেডি বাড়ির পথে যাওয়ার জন্য। তো চলো মণিমাকে বাড়ি নিয়ে যাওয়া যাক।
এই যে দেখো ঠাকুরটাকে এবার বার করা হচ্ছে। আর যেই পালকাকুর কাছে আমরা ঠাকুর বানাতে দিই, পালকাকু আমাকে নিয়ে ফেড আপ হয়ে যায়, কারণ আমি যখন তখন মানে যে কোনো জিনিস চেঞ্জ করতে খালি বলে দিই। তো এক পর না তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো মণিমার ফুল লুকটা কীরকম। তো আজকে এটা রাফলি একটা দেখে নাও, কারণ আমি প্রথমেই বলেছি যে সেরকমভাবে আমি ভিডিও করতে পারিনি। আর পনেরোই আগস্টের দিনের মানে রাত্রেবেলার ঘটনা, যে ঘটনাটা এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এখনও অবধি দেখো সবই কিন্তু ঠিকঠাক। খুব আনন্দের সহিত নিয়ে গেছিলাম মণিমাকে, নিয়ে এসেছি, অবশ্যই আনন্দ মনে রয়েছে, সে তো বছরে একবার আসে। দেখো যার নিয়তি যেরকমভাবে থাকে সেটা তো মেনে নিতেই হবে, আমরাও সকলে মেনে নিয়েছি। তো এখন নিজেদের কাজের কর্মের জীবনে তো আমাদেরকে ফিরতেই হবে। তো মণিমা গাড়িতে উঠে গেছে, চলো বাড়ি যাওয়া যাক। তো আজকের ব্লগটা কেমন লাগলো এটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। বৃষ্টির জন্য ভয়ে ভয়ে ছিলাম, বাট সেই ভয়টাও কেটে গেছে। এখানে সবাই মিলে ঠাকুর নিয়েছে, আমি কিন্তু নিচে বসে রয়েছি, প্রত্যেকেই দাঁড়ানো, দিদি সামনে বসা। তো এই হই হুল্লোড় করতে করতে ঠাকুর নিয়ে যাচ্ছি। তোমাদের কার কার বাড়িতে মা মনসার পুজো হয় এটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো আমাকে। এখানে দেখো আগে থাকতেই চাদর টাদর লাগিয়ে কমপ্লিট করে রেখে যাওয়া হয়েছিল। আমি যেরকম সাদামাটা, আমাদের পুজো কিন্তু সেরকমই সাদামাটা হয়। আমার ভিডিওতে কোনো দিন তোমরা কোনো বড়লোকের চাল দেখতে পারবে না, কোনো রকম কোনো মানে সাজানো আর্টিফিশিয়াল কোনো জিনিস দেখতে পারবে না। আমি যেই কড়াইতে রান্না করি আমি সেই কড়াইতেই রান্না করার ভিডিও পোস্ট করি। আমি যেমনভাবে থাকি আমি তেমনভাবেই কিন্তু ভিডিও করি। আর আশা করছি আমার চ্যানেলে যারা রয়েছে তারা আমাকে এইভাবেই কিন্তু দেখতে অভ্যস্ত। তো দেখো সবাই মিলে ঠাকুর আমাদের ঢুকিয়ে দিচ্ছে। আমাদের জায়গাটা অনেকটাই শর্ট, অনেকের বাড়িতেই সখী আসে, আমাদের সখী আসে না, আমাদের খালি এক পুতুলেই পুজো হয়। যেরকমভাবে বিগত উনতিরিশ বছর বা আঠাশ বছর ধরে পুজো হয়ে আসছে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে সবার সাথে আবার পরের একটা ব্লগে খুব শিগগিরই। সকলকে টাটা, ভালোভাবে।